জামাত ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আগামী একশো বছরের মধ্যে আসতে পারবে না। সুতরাং এই জামাতকে আমি যতদূর জানি, যারা সুপার পাওয়ার আছে তারা জামাতকে বাংলাদেশের ক্ষমতায় কোনো দিন আসতে দিবে না।
যে সমস্ত ভাইয়েরা মিডিয়ায় এসে কথা খুঁজে পান না, আপনি যে দলকে ইঙ্গিত করে আপনি বলছেন কেয়ামতের আগ পর্যন্ত এই দল রাষ্ট্র ক্ষমতা এই বাংলাদেশে পাবে না, আপনাকে আমি বলছি আপনার শুধরানোর জন্যে, আপনি কি করে বুঝলেন আগামীর এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আপনার হাতে যাবে? একটা মানুষ কত পাগল হলে পরে এই কথা বলতে পারে। অথচ আজ আমরা এই সমস্ত বক্তব্য দিচ্ছি। একটা রাজনৈতিক মঞ্চে কি বক্তব্য দেবে, আমার মনে হয় না মাইকের সামনে এসে যখন জনগণ দেখে, আর মনে হয় না তাদের মাথা ঠিক থাকে। একটা মানুষের যদি মাথা ঠিকই থাকবে, সে মানুষটা আজে বাজে বকে কি করে? আমার বলেন তো, কত কথা আছে না, বলেন না কেন? দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, এদেশের পক্ষে কথা বলার কত কথা আছে, কত সাইট আছে, কত দপ্তর আছে, কত বিভাগ আছে। অথচ রাজনৈতিক নেতাদের আমরা দেখতে পাই মঞ্চে আসার পরে মাইক পেলে মাথা ঠিক থাকে না, এমন এমন কথা বলে ওর মুখ থেকে বের হতে দেরি, সারা পৃথিবী জুড়েও ভাইরাল হতে দেরি না। কেমন লাগে বলেন? এই জন্য আমরা এমন কোন কথা বলবো না যে কথা বললে পরে আমাদের ইমান চলে যায়। আমরা এমন কোন কাজ করব না যে কাজ করলে পরে আল্লাহ নারাজ হয়। পারবো তো? পারবো? বেরামপুরবাসী কি বলছি খুব খেয়াল করে শুনবেন। রসুলের ডিরেকশন, দুইটা জিনিসের যদি কেউ হেফাজত করতে পারে, রসুল নিজে তার জন্য জান্নাতের জিম্মাদার। এ গ্যারান্টি রসুলের। কার? আপনি দুইটা জিনিস যদি হেফাজত করতে পারেন, রসুল আপনাকে ধরে জান্নাতে প্রবেশ করাবে। জান্নাতের জিম্মাদার স্বয়ংকে আল্লাহ তো বটেই, কিন্তু রসুল আপনার জন্য জান্নাতের জিম্মাদার হবে আপনি যদি দুইটা জিনিস হেফাজত করতে পারেন। তার প্রথমটাই হচ্ছে মুখ। তার প্রথমটা কি বলেন? মুখ, জবানের হেফাজত। আমরা জবানের হেফাজত করতে পারি না। কথা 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 বলার আগে আমরা একটু হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে বলবো, কারণ আমি যা বলি এগুলি রেকর্ড করে কে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন মানুষ এমন কোন কথা বলে না যেটা রেকর্ড হয় না। এই যে আমি কথা বলছি, মোবাইলে রেকর্ড হচ্ছে।
আমরা যখন কথা বলি মিডিয়ায় রেকর্ড হয় না? বলেন না কেন? যে কথাই বলি না কেন, সেটা ভালো হোক মন্দ হোক, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, প্রত্যেকটা কথাই রেকর্ড হয়ে যায় কার কাছে? এই জন্য লাগাম লাগাতে হবে। মুখে যা আসবে তাই বলা যাবে না। কথা, কথার কোনো শেষ নেই। দুই নাম্বার, আপনি যদি আপনার লজ্জা স্থানের হেফাজত করতে পারেন, রসুল বলেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার। আল্লাহ তাআলা বলেন কেউ যদি ইজ্জত চায়, সম্মান চায়, অতঃপর তার জেনে রাখা উচিত ইজ্জত সম্মান আমি আল্লাহ। কার ইজ্জত সম্মান কার হাতে? বলেন বলেন, আল্লাহর হাতে। সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতটা বাসায় গিয়ে দেখবেন, আল্লাহ তাআলা তার রসুলকে ডেকে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন তার রসুলকে, হে রসুল, হে নবী, আপনি বলুন সমস্ত রাজাদের রাজাধিরাজ আমি আল্লাহ। সমস্ত রাজাদের রাজাধিরাজ কে যেন? মুখ খুলে সবাই বলেন। আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দিই, যাকে ইচ্ছা তাকে আমি রাষ্ট্র ক্ষমতা দিই, আবার যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা কেড়ে নিয়ে অপমান অপদস্থ করি। কে বলছেন? অত আইজু মাংতাসা অত দিল্লু মাংতাসা। আল্লাহ বলেন যাকে ইচ্ছা তাকে আমি সম্মান দিই, আবার যাকে ইচ্ছা তাকে আমি অপমান করি। বেয়াদিকাল খয়ের, সমস্ত কল্যাণ যেন কার হাতে? বলেন বলেন, আল্লাহর হাতে। আজ আমাদের সমাজে একটা ভুল কথা চালু আছে যে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। নাউজুবিল্লাহি মিন যালিক। সমস্ত ক্ষমতার উৎস কে? হ্যাঁ, ওয়ান্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ তাআলা বলেন সমস্ত ক্ষমতার উৎস আমি আল্লাহ। যারা বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এরা কি করলো? কুফরি করলো, শিরক করলো।
কেউ যখন শিরক করে, কেউ যখন কুফরি করে, ঈমান থাকে তো নাকি? আপনারা কি বিশ্বাস করেন সমস্ত ক্ষমতার উৎস জনগণ? আপনাদের বলতে হবে, সমস্ত ক্ষমতার উৎস কি জনগণ? সমস্ত ক্ষমতার উৎস কে? কাফ নুন দুটি অক্ষরের মালিক কে? তিনি ইনফিনন পাওয়ার, মহাশক্তির অধিকারী। কোন বলতে দেরি, ফায়াকুন হতে। এই গরমে আপনি ফ্যান চালান, এসি চালান, কত কিছু, এরপরে শরীর ঠান্ডা হয় না। অথচ মুহূর্তের ভেতরে পাঁচ মিনিটের জন্য যখন আল্লাহ বাতাস উন্মুক্ত করে দেয়, তখন এসিও লাগে না, ফ্যানও লাগে না, পুরো শরীর না পুরো পৃথিবী যেন ঠান্ডা হয়ে যায়। এই যে কাফ নুন দুটি অক্ষরের মালিককে আল্লাহ কোন বলতে দেরি, ফায়াকুন হতে দেরি না। অথচ আমরা জানি এগুলি ভুলে যাচ্ছি।